উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন সবাই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি সোনাগাজী ব্রিজ, যেটা সোনাগাজীর থেকে বাংলা বাজারে সংযোগ সৃষ্টি করেছিল। সেই ব্রিজ এখন আমাদের দ্বার প্রান্ত থেকে এড়িয়ে চলে যাচ্ছে, অর্থাৎ আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। এর একমাত্র কারণ কি জানেন? এর একমাত্র কারণ হচ্ছে কাজে পাকি দেওয়া, অর্থাৎ সরকারের কাজে পাকি দেওয়া। আর আমরা এই জনগণ, আমরা যে নেতারা আছি কিংবা আমরা যারা দায়িত্ব পেয়েছি তারাই এই কাজটা করেছিলাম, কিন্তু তারাই আমরা এই কাজে পাকি দিয়েছি। সরকারের বাজেট অনুযায়ী আমরা কাজ করিনি, কিছু আমাদের পকেটে রেখেছি, কিছু মানুষকে দেখানোর জন্য কাজ করেছি। এই যে দেখুন, রাস্তা থেকে ব্রিজের যে সংযোগ সৃষ্টি করেছে, অর্থাৎ নদীর কিনারায় যে ব্লক তৈরি করার কথা ছিল সেটা সামান্যভাবে একটু লেফ দিয়েছে, কিছু পাথর দিয়ে, কিছু কংক্রিট দিয়ে মানুষকে দেখানোর জন্য। আসলেই এটা যতটুকু পর্যাপ্ত পরিমাণের ছিল, দরকার ছিল, ততটুকু আমরা করি নাই। কারণ যদি সম্পূর্ণভাবে যদি করতে যাই তাহলে তো আমাদের পকেটে এক টাকাও থাকবে না। তো যার ফলে এই ব্রিজটাও আমাদেরকে ঘৃণা করতেছে। আমাদের রাস্তা থেকে ব্রিজ আলাদা হয়ে চলে যাচ্ছে, অর্থাৎ ব্রিজ ব্রিজের জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আমাদের রাস্তাগুলো আমাদের থেকে একটু মোড় নিয়ে সরে যাচ্ছে। এই যে দেখুন, আপনাদেরকে একটু ভালো করে দেখাই, এখানে কোনো স্রোত নাই, অর্থাৎ যদি এমন পানির গতি থাকতো, স্পিড বেশি থাকতো, তাহলে মনকে বুঝাতে পারতাম। তো সেক্ষেত্রে দেখুন, এখানে উপর থেকে যে পানিগুলা ভাঙতেছে, অর্থাৎ এই যে পার্শ্ববর্তী এলাকা থেকে বৃষ্টির পানি ভাঙার কারণে এখানে ভাঙন সৃষ্টি হচ্ছে। আর এই রাস্তা ব্রিজ থেকে আলাদা হয়ে যাওয়ার একমাত্র কারণ সেটা হচ্ছে এই রাস্তা যে বালু দিয়ে ভরাট করেছিল, এই রাস্তাটা ভালো করে ভরাট করার আগে কিংবা ভালো করে একটা রাস্তা যখন তৈরি করা হয়, সেই রাস্তাটা ছয় মাস এক বছর ভালো করে ব্যবহারযোগী করতে হয়, গাড়ি চলাচলের জন্য উপযোগী করে তারপরে যায় এখানে কংক্রিট কিংবা ভালো ভালো পাথর ডালাই দিয়ে ব্লক তৈরি করে তারপরে যাই সম্পূর্ণ কাজটা করতে হয়। কিন্তু আমাদের ইঞ্জিনিয়ার ভাইয়েরা কিংবা আমাদের এখানে স্থানীয় যারা নেতারা ছিলেন তারা তাদের পকেট বাড়ি করার জন্য দ্রুত সময় কাজটা কমপ্লিট করেছেন, শেষ করেছেন, কিন্তু কাজটা মনের মতো করতে পারেন নাই এবং সমোপযোগী কাজটা হয় নাই, যার ফলে এখানে বালুগুলা বালুর জায়গায় রয়ে গেছে। এই যে দেখুন, সবগুলা বালি কিন্তু আলগা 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 হয়ে আছে, অর্থাৎ রাস্তার মাটির সাথে সংযোগ হয় নাই, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ানো হয় নাই, এখানে পর্যাপ্ত পরিমাণের মেডিসিন দেওয়া হয় নাই। মেডিসিন বলতে আমি ওটা বুঝেছি যেটা বালুর সাথে মিক্স করতে হয়, যার কারণে বালুগুলা সামান্য পানিতেই নেমে যাচ্ছে, অর্থাৎ পুরো রাস্তাটা পানির পানির স্রোতের কারণে পানি পাওয়ার সাথে সাথে রাস্তাটা ব্রিজ থেকে আলাদা হয়ে গিয়েছে। তো যাই হোক, এই ভাঙ্গনের মূল কারণ হচ্ছে আমাদের গাফিলতি, আমাদের কাজের অলসতা। এটার জন্য সম্পূর্ণ দোষ আমরা নিজেরাই, এটা সরকারকে দোষ দেওয়া যাবে না। তো সবাই ভালো থাকবেন।